আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমরা উপস্থিত আছি আমাদের রেলগেট বাইপাস সাব্বির মিষ্টান্ন ভাণ্ডারে। এখানে আসার উদ্দেশ্য যে বর্তমানে 5 টাকাতে আপনারা কি কোনো খাবার পান? একটা সিগারেট কিনতে গেলেও সর্বনিম্ন 7-8 টাকা লাগে। সেখানে আপনারা সাব্বির মিষ্টান্ন ভাণ্ডারে এই যে দেখেন এত সুন্দর সুন্দর পুরিগুলো পাচ্ছেন মাত্র 5 টাকায়। আবারও রিপিট করতেছি, মাত্র 5 টাকাতে। আমার পাশে আছে সাব্বির মিষ্টান্ন ভাণ্ডার। ভাই, আপনি আমার বন্ধুদেরকে
একমাত্র আমরাই এই মুহূর্তে এই দ্রব্যমূল্যের বাজারে 5 টাকাতে আপনাদেরকে পুরি দিচ্ছি। এটা আমাদের পক্ষ থেকে আপনাদের সেবা দেওয়া, এটাই আমাদের লক্ষ্য। আমাদের কাছে এই পুরি ছাড়া আরো অনেক কিছু রয়েছে, এই যে সমোসা,
এই যে গরম গরম পুরি ভাজতেছে আমার বড় ভাই। ভাইয়া, আপনি সালাম দেন।
আসেন আমাদের দোকানে, ভালো মন্দ আপনাদের সেবা করব মিষ্টি পাবেন, ভালো মন্দ সব কিছু আইটেম আছে, আপনারা যেটা খাবেন সেটাতে আমরা খুশি হব।
ইনশাআল্লাহ।
আসবেন অবশ্যই।
অবশ্যই সবাই আমার এখানে উপস্থিত সকল বন্ধু
জেলা রাজশাহী।
এবং মিষ্টি মুখ করার জন্য আমাদের কাছে অনেক রকমের মিষ্টি রয়েছে।
এই যে এখানে বিভিন্ন বিভিন্ন ধরনের মিষ্টি, এই যে কাপ দই, এটা আমার একটু ক্যামেরার ফল্টের জন্য আপনাদের দেখতে সমস্যা হচ্ছে, বাট সরাসরি যখন আপনারা এখানে উপস্থিত হবেন তখন আপনারা পরিবেশ দেখলে বুঝতে পারবেন। এই যে ব্যাকগ্রাউন্ড দেখেন কত সুন্দর করে গোছানো আছে। এখানে বিভিন্ন রকমের কাপ দই বলেন, মতিচুরের লাড়ু বলেন, কালো জাম, মিষ্টি, চমচম ইত্যাদি আপনারা পাবেন। তো আপনাদেরকে আর কষ্ট করে বাইরে যেতে হবে না, রেলগেট বাইপাস মোড়ে সাব্বির মিষ্টান্ন ভাণ্ডারে চলে আসবেন। আর আমার পক্ষ থেকে আপনারা সকলে আমন্ত্রিত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।